নমস্কার। আচ্ছা, এমন একটা নেটওয়ার্কের কথা কি ভাবা যায় যার কোনো বস নেই, কোনো সেন্ট্রাল কন্ট্রোল নেই, কিন্তু গোটা পৃথিবীকে বদলে ফেলার ক্ষমতা রাখে? চলুন আজ সেই অদৃশ্য বিপ্লবের গভীরে ডুব দেওয়া যাক।
আসুন প্রথমে একটা দৃশ্য কল্পনা করি। ধরুন সুন্দরবনের একেবারে ভেতরে ঘন ম্যানগ্রোভের জঙ্গল। সেখানে না কোনো মোবাইল টাওয়ার পৌঁছায়, না আছে ওয়াইফাইয়ের চিহ্ন। তো এমন একটা জায়গায় রয়্যাল বেঙ্গল টাইগার বা সেখানকার বিপন্ন পরিবেশের ওপর প্রতি মুহূর্তে নজর রাখা যাবে কিভাবে? যেখানে আমাদের পরিচিত সব নেটওয়ার্ক হার মেনে নেয়, ঠিক সেখান থেকেই কিন্তু এক নতুন প্রযুক্তির গল্প শুরু হয়।
এই যে এত বড় একটা সমস্যা, এর সমাধানটা কিন্তু লুকিয়ে আছে পরিকাঠামো বা ইনফ্রাস্ট্রাকচারের ধারণাকেই একদম বদলে ফেলার মধ্যে। চলুন আলাপ করা যাক এমন এক নেটওয়ার্কের সাথে যার নিজের নিয়ম নিজেই তৈরি করে।
আচ্ছা, আমাদের বাড়ির ওয়াইফাই বা মোবাইল নেটওয়ার্কের কথা ভাবা যাক। সবকিছুই তো একটা সেন্ট্রাল পয়েন্ট, মানে রাউটার বা টাওয়ারের উপর নির্ভর করে চলে। কিন্তু ধরুন দুর্গাপুজোর সময় বন্ধুরা মিলে প্যান্ডেল হপিংয়ের প্ল্যান হলো। সেখানে তো কেউ কোনো সেন্ট্রাল প্ল্যানারকে রিপোর্ট করছে না, তাই না? সবাই নিজেদের মধ্যে ফোন করে রিয়েল টাইমে ঠিক করে নিচ্ছে, কি রে তোরা কোথায়, আচ্ছা আমরা তাহলে পরের প্যান্ডেলটার দিকে এগোচ্ছি। এই যে নিজেদের মধ্যে যখন যেমন দরকার তেমনভাবে একটা নেটওয়ার্ক তৈরি হয়ে গেল, এটাই হলো adhoc network এর আসল জাদু।
এই যে বন্ধুদের দলটা নিজেদের মধ্যে একটা নেটওয়ার্ক বানিয়ে ফেলল, এটারই টেকনিক্যাল নাম হল ম্যানেট, মানে mobile ad hoc network. Mobile ডিভাইসগুলো নিজেরাই নিজেদের মধ্যে যোগাযোগ করে একটা টেম্পোরারি বা অস্থায়ী নেটওয়ার্ক তৈরি করে নেয়। এর জন্যে আগে থেকে তৈরি করা কোনো ইনফ্রাস্ট্রাকচারের দরকারই পড়ে না। তাহলে যে নেটওয়ার্ক কোনো কেন্দ্রীয় নিয়ন্ত্রণ ছাড়াই নিজেকে নিজে গুছিয়ে নেয়, তাকে কি বলা হয়?
বেশ, এবার গল্পে একটা টুইস্ট আনা যাক। ভাবুন তো, এই বন্ধুদের দলটা আর শুধু প্যান্ডেল হপিংয়ের জন্য নেই, ওরা এখন একটা বিশেষ মিশনের জন্য তৈরি, একদল বিশেষজ্ঞ গোয়েন্দা। আর তাদের মিশন সুন্দরবনকে বাঁচানো।
এখানেই কিন্তু চিন্তাভাবনার সবচেয়ে বড় পরিবর্তনটা আসছে। সাধারণ নেটওয়ার্কে কে কথা বলছে, মানে ডিভাইসের অ্যাড্রেসটা খুব জরুরি, কিন্তু wireless sensor network এ বা WSN ফোকাসটা পুরোপুরি ঘুরে যায়। এখানে আসল প্রশ্নটা হলো, কী তথ্য আসছে। আমাদের সেই গোয়েন্দা দলটা এখন আসলে সুন্দরবনের জঙ্গলে ছড়িয়ে থাকা হাজার হাজার ছোট ছোট সেন্সর। তাদের একটাই কাজ, পরিবেশের ডেটা কালেক্ট করা। এটা হলো অ্যাড্রেস কেন্দ্রিক দুনিয়া থেকে ডেটা কেন্দ্রিক দুনিয়ার একটা বিরাট বড় পদক্ষেপ। এই প্রত্যেকটা খুদে গোয়েন্দা, মানে সেন্সর নোডের ভেতরে আসলে চারটি প্রধান অংশ থাকে। কন্ট্রোলার হলো তার ব্রেন বা মস্তিষ্ক, যেটা সবকিছু কন্ট্রোল করে। মেমরি হলো তার নোটবুক, যেখানে দরকারি তথ্য সেভ করা থাকে। সেন্সর আর অ্যাকচুয়েটর হলো তার চোখ আর হাত, যা পরিবেশ থেকে তথ্য নেয় বা কোনো কাজ করে। আর কমিউনিকেশন যন্ত্রটা হলো তার মুখ আর কান, যার মাধ্যমে সে বাকিদের সাথে যোগাযোগ রাখে। সহজে মনে রাখার উপায়, শুধু ভাবুন CMSC, controller, memory, sensor, communication.
আর এই সেন্সরগুলো কিন্তু অসাধারণ ক্ষমতার অধিকারী। এরা তাপমাত্রা, বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ মানে আর্দ্রতা, আলোর তীব্রতা, মাটির চাপ, এমনকি কোনো বন্য প্রাণীর নড়াচড়াও একদম নিখুঁতভাবে ধরে ফেলতে পারে। সুন্দরবনের মতো একটা জটিল পরিবেশের জন্য এরা তো একদম আদর্শ সৈনিক, তাই না? তাহলে এবার বলুন তো, সাধারণ নেটওয়ার্ক আর সেন্সর নেটওয়ার্কের মধ্যে মূল ফোকাসের পার্থক্যটা কি?
ঠিক আছে, আমাদের গোয়েন্দারা তো এখন গোটা জঙ্গলে ছড়িয়ে পড়েছে আর ডেটাও কালেক্ট করছে। কিন্তু সেই জরুরি তথ্যটা তারা একে অপরের মাধ্যমে হেডকোয়ার্টার্স বা বেস স্টেশনে পাঠাবে কিভাবে? এখানেই আসছে তাদের কথা বলার নিয়ম, মানে রাউটিং প্রোটোকলের প্রশ্ন।
এদের কথা বলার প্রধানত দুটো স্টাইল আছে। প্রথমটা হলো প্রোঅ্যাক্টিভ। এটা অনেকটা পুরো কলকাতার ম্যাপটা আগে থেকেই ফোনে ডাউনলোড করে রাখার মতো। ডেটা পাঠাতে একদম দেরি হয় না, কিন্তু ফোনের অনেক ব্যাটারি আর মেমরি খরচ হয়ে যায়। আর দ্বিতীয়টা হলো রিঅ্যাক্টিভ। এটা হলো প্রত্যেক মোড়ে দাঁড়িয়ে কাউকে রাস্তা জিজ্ঞেস করার মতো। যখন ডেটা পাঠানোর দরকার, ঠিক তখনই রাস্তা খোঁজা শুরু হয়। এতে শুরুতে একটু সময় বেশি লাগলেও এটা কিন্তু ভীষণভাবে শক্তি বাঁচায়।
মানে খুব সহজ করে বললে, প্রোঅ্যাক্টিভ মানে সবসময় আপ টু ডেট থাকা, আর রিঅ্যাক্টিভ মানে দরকারের সময় কাজ করা। সুন্দরবনের গভীরে যেখানে ব্যাটারি জীবন, সেখানে কম শক্তি খরচ করে এমন রিঅ্যাক্টিভ পদ্ধতিই তো অনেক বেশি কাজের, তাই না? তাহলে কোন রাউটিং পদ্ধতি শুধুমাত্র প্রয়োজনের সময় পথ খুঁজে বের করে?
এই প্রযুক্তিটা শুনতে যতই অসাধারণ লাগুক না কেন, বাস্তবে একে কাজে লাগাতে গেলে কিন্তু বেশ কিছু কঠিন চ্যালেঞ্জের মুখোমুখি হতে হয়। চলুন এবার সেই চ্যালেঞ্জগুলোর দিকেও একবার তাকানো যাক।
একটা সেন্সর নোডের কাছে তার ব্যাটারি লাইফই হলো সবকিছু। আর তার সবচেয়ে বড় শত্রু কে জানেন? রেডিও কমিউনিকেশন, মানে ডেটা পাঠানো আর রিসিভ করা। প্রায় ৬০% শক্তি একাই এই কাজটা শেষ করে দেয়। এই জন্যই রাউটিং প্রোটোকল ডিজাইন করার সময় সবচেয়ে বেশি জোর দেয়া হয় শক্তি বাঁচানোর ওপর, যাতে একটা নোডকে একবার বসিয়ে দিলে তা যেন বছরের পর বছর ধরে চলতে পারে।
ব্যাটারি লাইফ ছাড়াও সিকিউরিটি একটা বিশাল চিন্তার কারণ। ধরুন কোনো হ্যাকার নেটওয়ার্কে ঢুকে ভুল তথ্য পাঠাতে শুরু করল, যেটাকে ব্ল্যাক হোল অ্যাট্যাক বলে, তাহলে তো পুরো সিস্টেমটাই ভেঙে পড়তে পারে। আর তার সাথে রয়েছে হাজার হাজার, এমনকি লক্ষ লক্ষ নোডকে একসাথে ম্যানেজ করার মতো বিরাট চ্যালেঞ্জ।
কিন্তু এই সমস্ত বাধা সত্ত্বেও একবার এর ক্ষমতার কথাটা ভাবুন। হাজার হাজার এমন ছোট, বুদ্ধিমান আর শক্তি সাশ্রয়ী সেন্সর যখন একসাথে মিলে কাজ করে, তখন তারা সুন্দরবনের মতো বিশাল একটা জায়গার অতন্ত্র প্রহরী হয়ে উঠতে পারে। এই অদৃশ্য নেটওয়ার্কই হয়তো হয়ে উঠবে প্রকৃতির আসল রক্ষাকবচ।
আজ আমরা যে অ্যাডহক আর sensor network নিয়ে কথা বললাম, এটা কিন্তু শুধু পরীক্ষার একটা টপিক নয়। এটাই হলো ভবিষ্যতের স্মার্ট সিটি, অটোমেটিক চাষাবাদ আর ইন্টারনেট অফ থিংস বা আইওটির একদম মূল ভিত্তি। আমাদের হাতের স্মার্ট ওয়াচ থেকে শুরু করে চালকবিহীন গাড়ি পর্যন্ত সবকিছুই কিন্তু এই ধারণার উপর নির্ভর করে তৈরি হবে। একজন ভবিষ্যতের প্রযুক্তিবিদ হিসেবে এই কনসেপ্টটা বোঝা মানে শুধু একটা পরীক্ষায় পাশ করা নয়, বরং আগামীর পৃথিবীকে গড়ার চাবিকাঠিটা নিজের হাতে পাওয়া। ভাবুন তো, এই ছোট ছোট অদৃশ্য কমিউনিকেটরদের নেটওয়ার্ক আমাদের পৃথিবীকে এরপর আর কি কীভাবে বদলে দিতে পারে।